আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের বাসা কোথায়?
মহিমাগঞ্জ।
মহিমাগঞ্জ থেকে ডাকুমারা গরু নিয়ে এসছেন, তাই না?
হ্যাঁ।
আপনার গরুর ওজন কিরকম হবে? এক একটা?
এটা আছে একুশ মণ সাত কেজি।
আর এটা?
এটা চোদ্দ মণ নয় কেজি।
আচ্ছা, আপনার দাম চাওয়া কত এক একটা?
এটা আট লাখ টাকা চাওয়া।
আর এটা?
পাঁচ।
পাঁচ লাখ টাকা চাওয়া এটা।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় বগুড়াবাসী, Our Bogura ফেসবুক পেজে আপনাদের সকলকে স্বাগতম। বরাবরের লাগাতে আপনাদের সাথে আছি আমি বগুড়ার সোল মোহাম্মদ শাকিল মিয়া। তো আজকে আমি আছি আমার এখানে বগুড়া জেলার গাবতলী উপজেলার ঐতিহ্যবাহী একটা হাট ডাকুমারা হাটে। আজকে হচ্ছে ডাকুমারা হাটে গরু হাটে আপনাদের ঘুরে দেখাবো গরুর বাজার কেমন কি, কত বড় গরু হচ্ছে সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। চলুন।
প্রথমে দুপুর একটায় ভাতিজা আপেলকে নিয়ে আমার টমটমা নিয়ে বের হয়ে যাই হাটে যাওয়ার জন্য। এই ডাকুমারা হাটের আশেপাশে বিভিন্ন জেলা বিভিন্ন উপজেলা থেকে পাইকার ও গরিস্থগণ গরু নিয়ে আসেন বিক্রি করার জন্য এবং ঢাকা চট্টগ্রাম থেকে বড় বড় পাইকারগণ বড় বড় ট্রাক নিয়ে আসেন গরু কেনার জন্য। প্রথম কথা হচ্ছে আপনি এই ডাকুমারা হাটে কিভাবে আসবেন? আমার গ্রামে বগুড়া শহর থেকে মাত্র তেইশ কিলোমিটার উত্তরে গাবতলী উপজেলার এক শেষ সীমানায় অবস্থিত এই ডাকুমারা হাট। আপনি এই ডাকুমারা হাটে আসতে চাইলে আপনি মোকামতলা রোড হয়েও আসতে পারবেন এবং পীরগাছা রোড হয়েও আসতে পারবেন। এই ডাকুমারা হাটটি প্রতি রবিবার জমজমাট ভাবে লেগে থাকে। তো আজকে আমি আপনাদের এই সম্পূর্ণ ডাকুমারা হাটটি আমার হেলিকপ্টারের মাধ্যমে ঘুরে ঘুরে দেখাবো এবং কত বড় গরু উঠছে, কিরকম গরুর বাজার সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার ঘরে সাথে থাকবেন। দেশ বিদেশে মাঠে ঘাটে হাটে বাজারে কেনা কোনটি থেকে আমার ঘরে আজকের ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমার ঘরে Our Bogura পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার ঘরে পেজটা ফলো করে দিবেন। আর আগে থেকে দেওয়া থাকলে অনেকগুলো ধন্যবাদ। এখন মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন মানুষের থেকে সম্ভবত গরুর সংখ্যাই অনেক বেশি হবে।
কত হলো? পঞ্চাশ হাজার পাঁচশো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি বাবা, ভালো আছি।
চাচার বাড়ি কোনটি?
বাড়ি গাবতলি বাবা।
গাবতলী থেকে গরু নিচ্ছেন ডাকুমারা না?
হ্যাঁ, ডাকুমারা।
কত চাচ্ছেন?
চারটে দুই লাখ তিরিশ।
দুই লাখ তিরিশ চাচ্ছেন।
হ্যাঁ,
কত কষে?
কটি না, ওই এক লাখ সত্তর কাছে।
এক লাখ সত্তর কষে। আচ্ছা যাই হোক, বাজার কিরকম মনে হচ্ছে গরুর?
বাজারে একটু কম কমই বাবা।
এবার আপনাকে দেখানোর চেষ্টা করবো এই ডাকুমারার হাটে আজকের হাটে সবচেয়ে বড় দুটি গরু নিয়ে হচ্ছে মহিমাগঞ্জ থেকে। আমরা এখন তার কাছে যাবো, চলুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের বাসা কোথায়?
মহিমাগঞ্জ।
মহিমাগঞ্জ থেকে ডাকুমারা গরু নিয়ে এসছেন, তাই না?
হ্যাঁ।
আপনার গরুর ওজন কিরকম হবে এক একটা?
এটা আছে একুশ মণ সাত কেজি।
আর এটা?
এটা চোদ্দ মণ নয় কেজি।
আচ্ছা, আপনার দাম চাওয়া কত এক একটা?
এটা আট লাখ টাকা চাওয়া।
আর এটা?
পাঁচ।
পাঁচ লাখ টাকা চাওয়া এটা।
হ্যাঁ।
দাম কি বলছে?
দাম অর্ডার বলছে।
কত বলছে?
পাঁচ বলছে।
পাঁচ লাখ টাকা বলছে। আট লক্ষ টাকা আপনি চাইছেন।
হ্যাঁ।
আর এটা দাম বলছে?
না, এটা
ও আচ্ছা, গরু ফ্যান দেওয়া লাগতেছে, বাতাস দেওয়া লাগতেছে মানে। আচ্ছা, শখের জিনিস বেচলে কিন্তু একটু খারাপই লাগবে, তাই না?
হ্যাঁ, খারাপ লাগছে।
আচ্ছা ঠিক আছে, আপনার জন্য শুভকামনা রইল, বেশি দামে বিক্রি করেন এই কামনা জানাচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আজকের এই ডাকুমারা কুরবানির হাটে বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের গরু উঠেছিল। আপনি যদি কখনো ডাকুমারা হাটে এসে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিশেষ করে ডাকুমারা এলাকার সরপল যারা আজকের ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন।
ভালো আছেন? কোনটি থেকে নিয়ে যাচ্ছেন এটি হাটত? আপনি আছেন কোনটি? বাসিক বাড়ি কোনটি? লাংলু। কত টাকা চাচ্ছেন? চার লাখ চাচ্ছেন। দাম বলছে কত? আড়াই তিন। চার লাখ টাকা চাচ্ছে, আড়াই লক্ষ তিন লক্ষ টাকা দাম হয়েছে কাকার গরু। কাকার বাড়ি হচ্ছে নাংলু। আসসালামাইকুম। এই আপনাদের এই ডাকুমারা হাটের বয়স কিরকম হবে কাকা?
ছবি তো বোধ হয় পাকিস্তান লাগাছিল, ভেঙে গেছিল। তারপরে বলেন যে দুই চার বছর পর থেকেই আটচল্লিশ পঞ্চাশ বছর মতো হয়ে গেছে।
ডাকুমারা হাটের বয়স?
ও কিন্তু তখন কম আছিল, কিন্তু প্রায় তিরিশের থেকে জোরে জানা লাগছে।
ও আচ্ছা ঠিক আছে।
যাই হোক, ভিডিও করতে করতে ভাইয়ের খুব শখ, ভাই আমাকে না ভিডিও করেন, আমার দোকানদার না ভিডিও করেন। তো কথা হচ্ছে আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনাদের আবারও কয়ে দিচ্ছি, এই ডাকুমারা হাটটি প্রতি রবিবার জমজমাটভাবে লেগে থাকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে আপনার বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। তো সামনে দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। এই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।